হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আবারও একটা ভিডিও নিয়ে। তো আজকে যাব হচ্ছে আমরা কইনা যাত্রী। তো যাওয়ার কথা ছিল না আমার, কারণ হচ্ছে খুব বৃষ্টি হচ্ছিল এখানে। আর আমি হচ্ছে বাপের বাড়ি থেকে হচ্ছে সাড়ে তিনটার দিকে এখানে চলে এসেছিলাম, তো যাওয়া হতো না। তারপর হচ্ছে বৌদি ফোন করেছিল, আর আমি বৌদিকে বলেছিলাম যে বৌদি যদি যায় তাহলে আমি যাব। তো বৌদিরা যাবে। আর এখন হচ্ছে বৃষ্টিটাও কমে গেছে, আর আমার দাদা গেছে হচ্ছে বেলাকোবায়। তো আসার সময় হচ্ছে আমাকে নিয়ে যাবে। তো কিছুক্ষণ পর হয়তো দাদা আসবে, তো দাদার সাথেই যাব হচ্ছে বাপের বাড়িতে, তারপর ওখান থেকে যাব হচ্ছে বিয়ে বাড়িতে, তারপর ওখান থেকে যাব। তো তোমরা হচ্ছে দেখতে থাকো, তো তোমরা হচ্ছে দেখতে থাকো।
তো কিছুক্ষণ পর হচ্ছে দাদা চলে এসেছিল, তারপর হচ্ছে দাদার গাড়িতে করে চলে আসা হয়েছে হচ্ছে বিয়ে বাড়িতে। তো আসার সাথে সাথে তোমরা দেখতে পারলে কারেন্টও চলে গেল। তো আমাদের গেটের সামনে ঢুকতে না ঢুকতেই কারেন্ট চলে গেল, আর খুব লেট হয়ে গেছিলো। আর যারা হচ্ছে কইনে যাত্রী তারা হচ্ছে সাড়ে আটটার দিকেই চলে এসেছিল। আর দাদা তো গেছিলো দোকানে, তো দাদা হচ্ছে আসার সময় আমাকে নিয়ে এসেছিল। তো দাদার সাথে হচ্ছে আমি চলে এসেছি, আমি আর হচ্ছে আমার হচ্ছে একটা ভাস্তি একটা বাইকে ছিলাম। তো আমরা সবাই মিলে চলে এসেছি। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু খুব বৃষ্টি হয়েছিল আমাদের এখানে আজকে, তো তার জন্য আমাদের কিন্তু আসার কথা ছিল না একবার। তারপর বৃষ্টিটা কমার জন্য আমরা হচ্ছে কইনে যাত্রী আসলাম, না হলে হয়তো আসাই হতো না বৃষ্টিটা না কমলে। তো এখন হচ্ছে আমরা হচ্ছে ভেতরের দিকে যাচ্ছি। তো আমরা হচ্ছে সবাই চলে এসেছি, এখন হচ্ছে আমরা ভেতরের দিকে যাব। তো এখানে আসার পর জানতে পারলাম যে এই বাড়ির মেয়েরও নাকি আজকে বিয়ে হবে। তো আজকে হচ্ছে বউ ভাত, তো বউ ভাতের সাথে সাথে আজকে হচ্ছে এই বাড়ির মেয়ে যে আছে তারও বিয়ে হবে। তো আমরা হচ্ছে এখন বাড়ির দিকে যাচ্ছি। তো এখানে হচ্ছে মণ্ডপটা বানিয়েছে, দেখতেই পারছো।
এখানে মনে হয় বিয়ে হইতো নাকি?
আর আমরা এখন হচ্ছে ঘরের দিকে যাচ্ছি। আর এই যে দেখো নতুন বউ ভিডিও করছি জন্য সেই লজ্জা পাচ্ছে। ভালোই হলো, এদিকে একটা নতুন বউ আসলো, আর একটা হচ্ছে মেয়ে বউ হয়ে যাবে পরের বাড়িতে। তো আমরা হচ্ছে এখন যাব হচ্ছে বাইরের দিকে। এখানে আমাদের আস্তে আস্তে দশটা বেজেই গেছে। আসার কথা ছিল আমাদের অনেকক্ষণ আগে, সাড়ে আটটার দিকে, কিন্তু বৃষ্টির জন্য আমাদের লেট হয়ে গেছে অনেকটাই।
আর আমরা এখন সবাই চলে এলাম হচ্ছে যেখানে হচ্ছে কিছুক্ষণ আগে এই বাড়ির মেয়ে বসেছিল, তো তাকে হচ্ছে হয়তো বাড়িতে নিয়ে যাওয়া হয়েছে। আর আমরা এখন যাচ্ছি হচ্ছে খাওয়ার প্যান্ডেলের দিকে, কারণ অনেক রাত হয়ে গেছে, তো তার জন্য এখন আমরা খেয়ে নেব। আর এখনো হচ্ছে বরের বাড়ির লোক আসেনি, তো তার জন্য এখনই খেয়ে নেওয়া ভালো, কারণ হচ্ছে পরে হচ্ছে বরযাত্রীরা আসবে, তো তখন হচ্ছে আরো ভিড় হবে। তো ফাঁকা ছিল, তার জন্য আমরা এখন বসে পড়বো। তো আমার পাশে হচ্ছে অনু বসেছে, আর সামনে হচ্ছে বৌদি আর প্রিয়াঙ্কা বসেছে। দাদারা বসবে হচ্ছে ওই পাশের টেবিলে।
তো আমি এখন বসে পড়েছি খেতে, আর এই যে আমার পাশে হচ্ছে অনু বসেছে, আর সামনে হচ্ছে বৌদি আর হচ্ছে প্রিয়াঙ্কা বসেছে।
তো ওই পাশের টেবিলে হচ্ছে সঞ্জীব দা আর হচ্ছে নতুন বউ বসেছে, এই বাড়ির বর বউ দুইজনে আর বৌদি বসেছে।
তো এখন আমরা বসে আছি কিছু
তো আমরা হচ্ছে সবাই বসে পড়েছি। আর হচ্ছে বসে থাকতে তো অনেক লোকও, টেবিল পুরো ভর্তি হয়ে গেল, পুরো ইয়েটা প্যান্ডেলটা। তো এখন
ভাত, তারপর হচ্ছে ডাল, আর এই যে পাঁপড় ভাজা, আর এই যে একটা সবজি দিয়েছে। তো আর এখন হচ্ছে দিচ্ছে হচ্ছে মাছ। তো এখন হচ্ছে আমরা খাবো।
তো আমাদের খাওয়া দাওয়ার পর এখন চলে এলাম হচ্ছে যেখানে হচ্ছে এই বাড়ির মেয়েকে বসানো বসানো হয়েছিল। তো এখন দেখি হচ্ছে বরও চলে এসেছে আর বউকে বাড়িতে নিয়ে গেছে। তো সবাই এখানে নাচানাচি করছে। তো এখানে কিছুক্ষণ নাচ দেখার পর এখন যাচ্ছি হচ্ছে আমরা আবারও বাড়ির বাড়ির দিকে, যেখানে হচ্ছে বউকে রাখা হয়েছে, তো সেখানেই যাচ্ছি আবারও। তো এখানে হচ্ছে ব্রাহ্মণও চলে এসেছে, দেখতেই পারছো। আর এখানে হচ্ছে সবকিছু দিয়ে দিচ্ছে জোগাড় করে, বিয়েতে যা কিছু লাগে। দেখি কয়েকজন এগুলো সব রেডি করে দিচ্ছে। তো এখানে হচ্ছে আমাদের নতুন বউ দাঁড়িয়ে আছে। আজকে নতুন বউয়ের অনেকটা দায়িত্ব আছে। এদিকে ননদের বিয়ে হয়ে যাচ্ছে, আর এদিকে হচ্ছে নতুন বউ বাড়িতে।
আর এখানে যে তোমরা যে দেখতে পাচ্ছ যে সাজিয়েছে, ওগুলো হচ্ছে চালে হচ্ছে রং করে তারপর হচ্ছে ফুল বানিয়েছে। আর তোমাদের সাথে কথা বলতে বলতে তোমাদেরকে বলতেই ভুলে গেলাম, আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে বলো। কারণ হচ্ছে অনেক তাড়াহুড়ো করে এসেছি, না হলে তো শাড়ি পরে আসতাম। আমার শাড়ি পরে আসারই ইচ্ছা ছিল, কিন্তু শাড়ি পরে আর আসতে পারিনি, সব বৃষ্টির জন্য সব উল্টো পাল্টা হয়ে গেল। আর এখন যাচ্ছি হচ্ছে আমরা বাইরের দিকে। এখানে হচ্ছে এখন বর বসে আছে আর সবাই বসে পড়েছে, বরযাত্রী সবাই বসে আছে। আর আমরা হচ্ছে এখন যাচ্ছি যেখানে হচ্ছে ডিজে বাজছে, তো এখানে চলে এলাম, দেখি যে অনেকে নাচ করছে। বিয়ে বাড়িতে আসলে কিন্তু তোমার হচ্ছে নাচ করো না করো, কিন্তু নাচ দেখতে কিন্তু খুব ভালো লাগে আমার। তো সবাই এখানে নাচ করছে, খুব এনজয় করছে, তো সবাইকে দেখছি নাচ করতে। আর এদিকে কিন্তু আকাশও কিন্তু খুব খারাপ, জানি না আবারও বৃষ্টি হবে কি, বুঝতে পারতেছি না। বৃষ্টি হলে তো আরো সমস্যা হয়ে যাবে আমাদের বাড়ি বাড়ি যাওয়ার সময়। আমাদের সাথে তাহলে তোমরা নাচ দেখতে থাকো, সবারই ডান্স। তো এখানে হচ্ছে বড়দের সাথে সাথে এখন দেখলাম যে দু তিনজন পুচকি বাচ্চাগুলোও দেখি নাচ করছে, খুবই ভালো লাগছে দেখতে। আর এখানে হচ্ছে দাদারাও দেখি এখন নাচ করছে। আর এখানে দেখো অনেক লোক এখনো আসছে, আর অনেকে সবাই না ডান্স দেখছে সবারই। আমরাও তার জন্য হচ্ছে দাঁড়ায় থেকে হচ্ছে রাস্তার সাইডে সবারই ডান্স দেখছি।
দাদা বলতে গেলে আমাদের সাথে যারা যারা আসছিল সব দাদারাই হচ্ছে ডান্স করছে, আর আমি, প্রিয়াঙ্কা, অনু আর বৌদি আমরা হচ্ছে দাঁড়িয়ে আছি সাইডে। আমার তো ডান্স করতে ইচ্ছে করছে না, তো আমি তার জন্য সাইডে দাঁড়িয়েছিলাম। তারপর হচ্ছে মধুদা হচ্ছে বৌদিকে কিছুক্ষণ পর নিয়ে গেল, তারপর বৌদিও এখন ডান্স করছে। বৌদি তো ডান্স করতে চাচ্ছে না, তাও বৌদিকে নিয়ে গেছে। আর এখানে হচ্ছে সঞ্জিত দার বউকেও নিয়ে গেল ডান্স করার জন্য। আমি অনু প্রিয়াঙ্কাকে বলছিলাম তোমরাও যাও ডান্স করার জন্য, ওরা লজ্জা পাচ্ছিল, ওরা তার জন্য আর যাচ্ছিল না, ওরা আমার সাথেই দাঁড়িয়েছিল। তো অনেক কথা বলছি তোমাদের সাথে, তো তো ডান্স তো এখন চলতে থাকবে, তো তোমরা হচ্ছে ডান্স দেখতে থাকো। আর বৌদি হচ্ছে চলে এলো। অনেকক্ষণ নাচ দেখার পর এখন হচ্ছে আমরা যাব হচ্ছে বাড়ির দিকে। তো এই গোলাপ ফুলটা হচ্ছে আমি এখানে কুড়িয়ে পেলাম, তার জন্য নিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে যাব হচ্ছে বাইকের দিকে, যেখানে বাইক আছে, তো বাইকে করে যাব হচ্ছে বাড়িতে। তো চলো যাওয়া যাক। বিয়ে বাড়িতে এসে কেমন করে সময়টা কেটে গেল বুঝতেই পারলাম না বউ ভাতে। তো এখন হচ্ছে যাব হচ্ছে বাড়িতে, আমাদের বাইকটা নিয়ে আসছে ওখান থেকে দাদা। তো এখানে এখন নাচ সব শেষ, নাচ বন্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো ওই জায়গাটা হচ্ছে নাচ হচ্ছিল ওই দিকটায়, তো নাচ হয়ে গেছে। এখন হচ্ছে যাব বাড়ির দিকে। তো দাদা গাড়িটা নিয়ে আসলেই যাব। আর ওই যে অনু আসছে হেঁটে হেঁটে।
তো এখন হচ্ছে গাড়িতে উঠবো। কিছুক্ষণ আগে হচ্ছে আমি বাড়িতে এসে পৌঁছালাম। তো এখন হচ্ছে আমি ড্রেস চেঞ্জ করে নেবো। আর আমার কিন্তু আজকে কিন্তু যাওয়ার কথাই ছিল না, হুট করে যাওয়ার হলো কন্যা যাত্রী। তো এখন হচ্ছে আমি ড্রেসগুলো চেঞ্জ করে নেবো। আর দাদা হচ্ছে এখনও আসেনি, তো বেলাকোবা থেকে একটা দাদা এসেছে, তো তাকে হচ্ছে আগায় দেওয়ার জন্য গেছে। তো এখন হচ্ছে আমি ড্রেস চেঞ্জ করে নেবো। তাহলে আজকের ভিডিওটা এখান থেকেই শেষ করলাম। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই বলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। তো সবাইকে জানাই শুভরাত্রি, বাই বাই।